আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রত্যেকে কোনো না কোনো সময় আমাদের স্মার্টফোন হারিয়েছি বা আমাদের যারা স্মার্টফোন ব্যবহার করি তারা কোনো না কোনো সময় আমাদের স্মার্টফোন হারিয়েছে। তো স্মার্টফোন হারালে আমরা হচ্ছে জিডি করি। কেন করি? তার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে আমি যখন জিডিটা করব, আইনি একটা সাপোর্ট কিন্তু আমার তৈরি হয়ে যাবে, মানে আইনি সাপোর্ট পেতে পরবর্তীতে আমার এই ফোনের নাম্বার ব্যবহার করে বা ফোন ব্যবহার করে কোনো যদি ক্রাইম হয়, তাহলে কিন্তু আমি সহজে আমার আইনি যে ডকুমেন্ট আছে সেটা আমি সহজে দেখাতে পারবো। নাম্বার 2, আমাদের সিম উদ্ধারের ক্ষেত্রে এই জিডি কপিটা কিন্তু অনেক সময় কাজে লাগে। কারণ হচ্ছে এই সিম যে আপনার, এটা আপনি কিভাবে বুঝবো? জিডি কপিটা থাকলে সেই সহজে কিন্তু আপনি সিম উদ্ধার করতে পারেন। নাম্বার 3, আপনার যে ব্যক্তিগত যে তথ্য রয়েছে তথ্য নিরাপত্তার জন্য আপনার ফোনে যে ব্যক্তিগত তথ্য আছে এই তথ্যগুলো ব্যবহার করে কেউ যেন অপরাধ করতে না পারে, যেটা অপরাধ করেও আপনি যেন তার আগে থেকে একটা আইনি প্রক্রিয়া, আইনি একটা ডকুমেন্ট দেখাতে পারেন, তার জন্য কিন্তু আপনি জিডি করতে পারেন। নাম্বার 4, আপনার ফোনে ট্র্যাকিং এর জন্য জিডি করার পরে সাধারণত হচ্ছে আপনার ফোনকে ট্র্যাকিং করা হয়, এটা উদ্ধারের জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। তো সেটা করার জন্য হইলেও আপনাকে জিডিটা করতে হবে। নাম্বার 5, আপনার ফোনে যদি কখনো কোনো ইন্স্যুরেন্স থাকে, তো ইন্স্যুরেন্স ক্লেম করতে গেলে কিন্তু আপনার অবশ্যই জিডি কপিটা লাগবে। তো সুতরাং বুঝতে পারতেছেন, মোবাইল হারিয়ে গেলে বা মোবাইল ছিনতাই হয়ে গেলে বা চুরি হয়ে গেলে আমাদেরকে অবশ্যই জিডি করতে হবে। সেটা মোবাইল উদ্ধার হোক আর না হোক, কিন্তু আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য কিন্তু আসলে জিডিটা করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আশা করি সবাই এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিবেন, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।